Hello everyone, আসসালামু আলাইকুম। নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে আমি হাতে মেহেদি লাগাই বসে আছি, আর আমাদের রেখা হচ্ছে মোরগ পোলাও রান্না করতেছে আজকে। আজকে আমার ছুটি, আজকে আমার ছুটি। মানে আমার রাঁধুনির অভাব নাই ঘরের মধ্যে, দেখছেন আয়া পড়ছে। হুম হুম আমার রান্না করার মানুষের অভাব নাই। আর এই যে আমি সকালবেলায় আজকে মেহেদি হাতে লাগায় বসে আছি। মেহেদি ডিজাইনটা কেমন হয়েছে? আমাদের ফজলা ভাই রান্না করতেছে, কি জানি কয় ইয়া রেখা যে না কি জানি একটা না, রেখার কাম আর ফজলা ভাইয়ের নাম। আলু পড়ে দিতেছে, আলু বাজতেছে। আজকে হচ্ছে রেখা বিরিয়ানি পাকাবে আর আমি ভিডিও করব। আজকে আমি রান্না করব না, আজকে রেখা রান্না করবে আর আমি খাবো। টিং টিং।
যাই আবার
বসেন, বিরিয়ানি রান্না করতেছি, খেয়ে যায়।
না না, বিরিয়ানি খাওয়ার সময় নেই।
আজকে মোরগ পোলাও আর কি, মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করা হবে। আর এই যে এখানে সব, এখানে যে সব বাইটা বইটা নিছে,
মুরগির গোস
এটা হচ্ছে কক মুরগি, কক মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করবে। বলেন আপনাকে কি সাধবো আমি থাকার জন্য?
না সাধলেও থাকুন না, না সাধলেও থাকুন না। যদি আমরা জানগা তো ভালো, যদি কোনো থাকেন তা থাকুন না।
রান্না তো এখনো হয় নাই,
তাহলে সাইকেল সাদলে যান থাকছে না, তাহলে সাইকেল।
আবার স্বাদিলেই খাবে।
না না, সাধলে খাবো না। চলে নি আবার কচু দিচ্ছি আমি যেমন
গ্যান্ডারি নিয়ে এন আমার লেগে দেশের তে। এই যে আমি মেহেদি লাগাইছি।
জানি
আর ঘি আনার দরকার, বাদল কাকুর দোকানে যে একটা ফোন দিয়েন,
তো বাদল দোকানে আমার নাম্বার তো আছে না, হ্যাঁ নাম্বার আছে,
টাকা পাঠিয়ে দিবেন। দিয়েন, হ্যাঁ মোবাইলে ফোন দিলে বাদল কাকুর কাছে আমার ই আছে, নাম্বার আছে, ফোন দিব না।
নাম্বার আছে। তাই ও বাদল হ্যাঁ ফোন দে।
আচ্ছা, এক নাম্বার ঘি নিয়ে আসবেন আসার সময়,
ওকে, এক কেজি।
1 কেজি আনবেন, আবার 2 দিন পর আবার যাইবেন নি? এখন কি যাইবেন গা বাড়ি নাকি?
জি, এখন চলে আসছে।
আজকে সেই একটা রান্না হবে।
কেন বাসে দাঁড়ানো গরম
আজকে হচ্ছে মোরগ পোলাও রান্না করবে রেখা, আর আমি ভিডিও করতেছি। ভিডিও করতে ভুলে গেছিলাম আজকে, হঠাৎ করে মনে হইলো।
এই গরম মশলা নিয়ে আসি। এটার মধ্যে আদা রসুন
এটার মধ্যে জিরা, তারপরে হচ্ছে ধনিয়া, শুকনা মরিচ না হইব না, কাঁচা মরিচ দিছো বাইটা না, তাহলে এটা বেশি দিও না।
মরিচও দিয়া লাল লাল হয় না তো। কাঁচামরিচ দিচ্ছি।
রেখা বিরিয়ানি পাকায় একবার নিয়ে আসছিল ওর বাসা থেকে, আমার ছেলেরা অনেক পছন্দ করছে। এখন ওরে আবার আজকে বিরিয়ানিটা পাকাইতেছে। আমার কাছে বিরিয়ানির আলুটা বেশি মজা লাগে,
গুছাইতে যাচ্ছি সময়, রান্না করতে যাচ্ছি সময় লাগে।
গুছাইতে সময় লাগে। এই মশলাটা যত ভাজা ভাজা করব তত স্বাদ বাড়বে। এগুলা হচ্ছে সব হাতে বাটার মশলা, হাতে বানানো মশলা, বাইটা নিছি, কোনো কেনা কোনো মশলা দিয়ে বিরিয়ানি রান্না করা হইতেছে না আজকে। ও সব নিজের হাতে বাইটা তারপরে রান্না করতেছে।
একবারে ঢাইলা দিয়ে দাও।
হলুদ হলুদ হয়ে গেছে।
না, কালারটা থাকবো না তো চাল দিলে।
চাল দিলে কমে যাবে আরো।
তোমার নখের মেহেদি তো ভালো লাল হয়েছে।
আমার এটা পাতা নিয়ে দিলাম এটা। আমি তো পানি করাবো না।
এটা হইতে হইতে আবার বোতলগুলো দিয়ে দিলাম। গরম মশলা এখন দিবা না? মাগো,
দাঁড়ান, আমি উঠে এখন না।
এই মাখা মাখা এই তরকারিটা দিয়ে যে কি ভাতটা কি মজা লাগবো, সেই স্বাদ লাগবো।
কক মুরগি তো সেদ্ধ হতে একটু সময় লাগবে না? না,
না, কক মুরগি তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়,
তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় কক মুরগি।
আর একটু সিদ্ধ হইব তো, হয় না।
সিদ্ধ তো আর একটু হবে, তা কই না।
পানি দিবা না?
তাড়াতাড়ি সেদ্ধ হলে আর পানি দেবো না, অল্প জালে পানিতেই হবে। আর সেদ্ধ দেরি দিলে তাহলে এটি কষায় হালকা একটু পানি।
এভাবে তরকারি রান্না করে রুটি দিয়েও ভালো লাগে, ভাত সাদা ভাতের সাথে। রাফি আবার সাদা ভাতের সাথে পছন্দ করে অনেক। রান্না করতেছে হচ্ছে বিরিয়ানির জন্য।
ডাইকে দেন। কষানো হলে একটু পানি দিয়ে হালকা একটু জাল দিয়ে উঠে না।
জাল ডিমা করে দিলাম। এবার হচ্ছে আলুগুলো দিয়ে দিবে, তারপর হচ্ছে পোলাও দম দিয়ে তারপর এটা মিলাবে। সে একটা বিরিয়ানি হলো। আমি তো রান্না করতে গেলে খালি তাড়াহুড়া করি, ঝটপট রান্না করে আসা হয় নাই। এখন পানি নরম হয়েছে,
নরম হয়ে গেছে, নরম হয়ে গেছে।
পোলাও পাতিলায় ইয়া করতে হইব, দম দিতে হইব।
পোলাও তো পাতিলে দিতে হবে। সেদ্ধ
ইস, সে একটা রান্না হয়েছে রে।
হলে আর পানি নিয়ে দেবো না, সেদ্ধ না হলে হালকা একটু পানি আলু হবে না।
মা গো, গরম দি।
টেবিলে নিয়ে যান, কমায় রাখি চুলোটা। মাংস সেদ্ধ হয়েছে, তাহলে পানি দিয়ে দেবো না।
ঠিক আছে সব।
লবণ টবণ ঠিক আছে,
আমার জন্য একটু উঠায় রাখো।
দুটোই রাখেন ওখানে, যতটুকু লাগবে সেটা।
তরকারিটা অনেক মজা হয়েছে, একটু উঠায় রাখি খাওয়ার জন্য।
পানিটা বইরে দম দিয়ে দিই।
বড় বাটি কি নেয় মানুষ বাটি নেই।
না লাগবে না, জল সহ বসাই।
আলু তো মনে হয় সেদ্ধ হয়নি, মনে হয় আলু একটু আগে ছাড়েছি না, না আলু সেদ্ধ হয়ে গেছে।
আলু সিদ্ধ হয়ে গেছে। এটা খাইয়া ফেলা গোস খাম না আমি। দুধ গুলাইতেছ।
পোলাও তো দেবো না তুই
আজকে রেখা তার মনের মতো করে রান্না করতেছে।
এখন আমি 4 চামচ দিছি।
দাও, তুমি যেমনি ভালো এমনি করবা। এখন হচ্ছে রেখা পোলাওটা দম দিবে। ও হচ্ছে আমাদের মতো করে রান্না করে। এই যে আমরা আগে যেমন গোশটা আর কি আগে রান্না করে নিই, তারপরে পোলাওর সাথে মিলাই, ও সেমই রান্না করতেছে।
হলুদ দিয়ে
1.5 কেজি হবে। এখানে হচ্ছে 1.5 কেজি চাল দিছি, আর হচ্ছে 2 কেজির মতো গোশ হবে।
দেবো হবে না
না লাগবে না, চাল এটা তাড়াতাড়ি হয়ে যায়।
লবণ ঠিক আছে?
হুম।
না আসলে তোমার রান্না ভালো তো, অনেক সুন্দর রান্না করতে পারো। আমার ছেলে, বড় ছেলে বলতেছে আন্টিরে বললো রান্না করতে, ওদিনকার বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। চাউল কি কম হয়ে গেল? না ঠিক আছে,
না, 1.5 কেজি চাল কম কম ঠিকই আছে। লবণ
পাতিলাতে হইতে হবে। ওমা গো গরম।
ঠান্ডা গরম আর একটু দেবো হালকা।
গোসে আবার লবণ আছে না?
হ্যাঁ, বসে তো লবণ আছে।
না হয়ে যাবে, এটা আর দিও না।
থাক, লাগলে পরে দেওয়া যাবে না। বেশি দিলে লবণ লবণ লবণ। দাঁড়ান, জল দাও।
ছেড়ে যাই। আমাদের রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, এখন গোশটা দিয়ে দিব, ঢাইলা দিয়ে দাও।
জালটা কমায় দিতে গ্রাম ছুটে গেছে।
তলে পাতে কিছু দিয়া লাগবে না তো, পাতিল তো মাঝখান থেকে জ্বলে যাবে না।
এটা কিন্তু দমে আসা পড়বে, আর কিছুই দিতে হবে না।
এটা তো হয়ে গেছে, দমেই হয়ে গেছে।
অনেক সুন্দর একটা পোলাও রান্না করছে মাশাআল্লাহ।
আমি উপরে চালটা দিয়ে দিলাম, নিচে নিচের চালটা উপরে উঠে দিলাম, পোলাও হয়ে গেছে, বিরিয়ানি।